গার্লফ্রেন্ড আছে কার কার দেখি হাত তোল মাসাল্লাহ সাহস আছে ওদের বুকের পাটাস হাত দেবো এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এর সাথে আমাদের কোন সম্পর্ক আমরা বিয়ে করব কি করব বিয়ে করব চেয়ারম্যান সাহেব বিয়ে করাই দিন এগুলো আপনার দায়িত্ব দিয়ে গেলাম এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়েরছে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাড়া তো এতদিন ও কার পায় দরাইছে ছেলে মেয়েদেরকে সাহস দেন ছেলেও করবে ওই যে একজন চিল্লান দিয়ে ওরছ ওর কমন পড়ছে কমন পড়ছে মাশাআল্লাহ গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝেন আপনারা মিলায়ে দেন ওদেরকে বিয়ের পেরিতে বসায় দেন